নভেম্বর আর ডিসেম্বর এই দুইটা মাস হচ্ছে বাচ্চাদের ফাইনাল পরীক্ষার মাস। আমার বাচ্চারা যেহেতু বাংলাদেশি স্কুলে পড়ে, তো ওদের হচ্ছে Final Exam শুরু হয় নভেম্বর ডিসেম্বর মাসে। তো এখন হচ্ছে নভেম্বর শেষ হয়ে ডিসেম্বর শুরু হয়েছে। তো বাচ্চাদের হচ্ছে একদম ফুল দমে Final Exam চলছে। তো এক্সাম বাচ্চাদের হলে কি হবে, মনে হয় যেন আমার নিজের এক্সাম, কারণ ফাইনাল এক্সামের সময় একটা প্রচুর প্রেশার থাকে বাচ্চাদের পড়ালেখার ব্যাপারে, সব মায়েদেরই থাকে, তো আমারও ব্যতিক্রম না। বাচ্চার সাথে সাথে মনে হয় আমারও Final Exam শুরু হয়ে গিয়েছে। আজকে হচ্ছে শুধুমাত্র তাসিনের পরীক্ষা, রামিসা রাইসা ওদের হচ্ছে আজকে পরীক্ষা নাই, তো ওরা সবাই ঘুমে। তো যেহেতু তাসিনের একা পরীক্ষা, তো আমি সকালবেলা হচ্ছে তাসিনকে নিয়ে যাবো, এই জন্য মোটামুটি সকাল সকাল ঘুম থেকে উঠেছি। এখন হচ্ছে তাসিনকে রেডি করে আমি রেডি হয়ে চলে যাচ্ছি আর কি স্কুলের দিকে, তাসিনকে দিয়ে তারপর আসবো। সচরাচর কিন্তু আমি এত সকালে উঠি না কিংবা ওদেরকে দিতে যাই না, সবার যখন এক্সাম থাকে তখন হচ্ছে আর কি তাসিনের কাকু দিয়ে আসে। তো আজকে হচ্ছে কারোর এক্সাম নাই, শুধু তাসিনের এক্সাম। তো চিন্তা করলাম আজকে আমি দিয়ে আসি। আর সকালবেলা তাসিনকে স্কুলে দিয়ে আসবো এই টেনশনে মনে হয় আমার সারা রাত ঘুম হয়নি। শুধু বারবার মনে হচ্ছিল যদি আমি সজাগ না পাই, যদি তাসিনকে ওঠাতে না পারি, কারো তো এক্সাম নাই, তাহলেও তো এক্সামটা মিস হয়ে যাবে। মানে এই টেনশনে আমি রাতভর ঘুমিয়েছি, আবার একটু জেগেছি। যাক আলহামদুলিল্লাহ, তাসিনকে স্কুলে নিয়ে যাচ্ছি। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে অনেক বেশি ভালো আছি। আমি টুম্পা আছি আপনাদের সাথে। তো তাসিনকে স্কুলে দিয়ে হচ্ছে আমি এখনও ঘরে যাইনি, চিন্তা করলাম গাছগুলোতে একটু পানি দিয়ে যাই। সকাল সকাল গাছে পানি দিলে গাছগুলো খুব ফ্রেশ লাগে। দেখেন গাছের পাতাগুলো এত ফ্রেশ লাগছিল, মনে হচ্ছে যেন বৃষ্টি হয়েছে।
তো গাছে পানি দিয়ে এখন হচ্ছে ঘরে আসলাম। ঘরে এসে হচ্ছে আমার বোরকাটা চেঞ্জ করলাম। আবদুল্লাহ আর আবদুল্লাহ বাবা হচ্ছে এখনও ঘুমে। তো বোরকা টোরকা চেঞ্জ করে হচ্ছে আমাদের বাসার সামনে যে উঠান আছে সেখানে চলে আসলাম। আজকে বাহিরে যে কি পরিমাণ বাতাস, মানে আমি যদি আর কি রিয়েল সাউন্ডটা দিতে পারতাম তাহলে আপনারা বুঝতে পারতেন যে কি পরিমাণ যে বাতাস, একদম বাতাসে শো শো শব্দ হচ্ছে। তো আমরা হচ্ছে গতকালকে রাত্রেবেলায় আর কি প্ল্যান করে শুয়েছি, যেহেতু তাসিনকে দেওয়ার জন্য আমি সকালবেলা উঠবো, উঠে স্কুলে যাব, তো সকালবেলা একটু ঘুরতে যাব জায়রা মিলে। তো প্ল্যান অনুযায়ী সবাই মোটামুটি আমি তাসিনকে স্কুল থেকে দিয়ে আসার পরপরই হচ্ছে আমার জায়রা সবাই রেডি হয়ে বের হয়ে গিয়েছে। তো সকালে তো সচরাচর বের হওয়া হয় না প্ল্যান ছাড়া। তো যেহেতু সকালবেলা বের হয়েছে চিন্তা করলাম যে তাহলে একটু নাস্তা খাই। আর আমাদের নাস্তা মানেই তো হচ্ছে আর কি আর কি বাঙালি হোটেলের তেহারি। তো আজকে হচ্ছে তেহারি রান্না করেনি, আমরা মূলত তেহারি খেতে এসেছি। তো আজকে যেহেতু তেহারি রান্না করেনি, বললো যে আজকে খিচুড়ি রান্না করেছি, এই খিচুড়িটা খুব ইয়াম্মি হয়। তো আমরা এখানে হচ্ছে বিফ খিচুড়ি নিয়েছি, আমি আর আমার মেজোজা আর হচ্ছে আমার ভাগিনা, আমরা হচ্ছে বিফ খিচুড়ি নিয়েছি। আর হচ্ছে আমাদের খালাম্মা আর পিয়া এই দুজন হচ্ছে আপনার তুন্দুল রুটি আর হচ্ছে আপনার সবজি নিয়েছে।
পেটা দে নাই।
তো একদম সকাল সকাল হচ্ছে পেট ভরে নাস্তা খেলাম। নাস্তা খেয়ে এখন হচ্ছে মালাই চা খাবো, আমাদের হচ্ছে স্পেশাল মালাই চা। তো এখানে হচ্ছে খালাম্মা খালাম্মা রুটি রেখে দিয়েছিল, চা দিয়ে রুটি খাবে। চা দিয়ে আসলে রুটি খেতে খুব ভালো লাগে আমার। হচ্ছে না দুধ চা দিয়ে মুড়ি দিয়ে খুব খেতে ভালো লাগে, মানে এত ভালো লাগে কি বলবো। কিন্তু প্রায় সময় বলি যে গাড়িতে যখন আমরা আসবো চা খাওয়ার উদ্দেশ্যে তখন হচ্ছে বাসা থেকে মুড়ি নিয়ে আসবো, কিন্তু একদিনও মনে থাকে না যে আমি আর কি গাড়িতে করে মুড়ি আনবো। তো গাড়িতে এসে আমরা মাঝে মাঝে যাই না বলি যে আল্লাহ আজকেও তো মুড়ি আনলাম না, চা দিয়ে মুড়িতে খেতে আসলে অনেক মজা। তো খাওয়া দাওয়া শেষ করে এখন হচ্ছে গাড়িতে একটু ঘুরবো এই উদ্দেশ্যে বের হয়েছি। আজকে হচ্ছে এয়ারপোর্টের রাস্তায় এসেছি। এয়ারপোর্টের রাস্তা ঘুরতে অনেক ভাল লাগে। তো এয়ারপোর্টের রাস্তা থেকে ঘুরে হচ্ছে আমরা আর কি সাগর পাড়ে এসেছি। আজকে যে কি পরিমাণ বাতাস সেটা আপনারা সাগরের ঢেউ দেখে বুঝতে পারছেন নিশ্চয়ই।
বাতাসটা দেখায় দূর থেকে যে কি পরিমাণ বাতাস উড়ায় নিয়ে যেতেছে একেবারে ঢেউ।
বাতাসের যে কি পরিমাণ শক্তি, মানে এই যে যে লোহার যে শিকলের মতো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো পর্যন্ত দুলছে বাতাসে।
অনেকটা সময় ঘোরাঘুরি করার পর হচ্ছে একটু বোরকার দোকানে কাজ ছিল, বোরকার দোকানে গিয়েছিলাম। তো বোরকার দোকানে কাজটা শেষ করে তারপর হচ্ছে বাসায় চলে এসেছি। তো বাসায় আসার পর হচ্ছে রামিসার বাবা ঘুম থেকে ওঠার পর আমাকে জিজ্ঞেস করলো যে আমি হচ্ছে আর কি শপিং মলে যাচ্ছি, একটু বাজার লাগবে আমাদের, তো তুমি যাবা? আমি বললাম যে না ভাই, আজকে আমি ঘুরতে ঘুরতে আমার অবস্থা খারাপ, আজকে আমি আর বাইরে যাব না। তো রামিসার বাবাই হচ্ছে টুকটাক আর কি ঘরের বাজার নিয়ে এসেছে, আসার সময় গরুর মাংস নিয়ে এসেছে। তো এখানে হচ্ছে আমি চিন্তা করলাম যেহেতু আমি সকালবেলা খিচুড়ি খেয়ে এসেছি, তো বাচ্চাদের জন্য একটু পোলাও মাংস রান্না করি। মাংস তো দেখা যায় যে প্রায় রান্না করা হয়, তো আজকে একটু পোলাও রান্না করি সাথে, হয়তো বা অনেক বেশি খুশি হবে বাচ্চারা। তো চিন্তা করলাম যে আজকে হচ্ছে আর কি গরুর মাংস কোরমা যেটা, সেটা রান্না করি। বাচ্চারা খুব বেশি পছন্দ করে আমার, যে একদম সহজভাবে গরুর মাংস কোরমা আমরা যেভাবে রান্না করি। তো আমি হচ্ছে গরুর মাংসের কোরমা যখন রান্না করি তখন হচ্ছে খুব একটা বেশি মশলা ইউজ করি না। অনেকে আছে না যে অনেক গরম মশলা অনেক কিছু ইউজ করে, আমি খুব একটা কিছু ইউজ করি না। আমি হচ্ছে একটু বাদাম ইউজ করি। বাদাম বাটা দিলে আসলে গরুর মাংসের কোরমা বলেন, মুরগির মাংসের কোরমা বলেন, এগুলো কিন্তু খেতে খুব বেশি ভালো লাগে। তো শর্টকাটভাবে আজকে রান্না করছিলাম। আমি এখানে পেঁয়াজ বেরেস্তা করেও দিইনি, একদম পেঁয়াজগুলা মোটা মোটা করে কেটে দিয়েছি। আমি আসলে খুব তাড়াহুড়া করে রান্না করছিলাম, এই পেঁয়াজটা বেরেস্তা করে দিলে আসলে অনেক মজা হয়। তো রামিসা হচ্ছে আমাকে এসে জিজ্ঞেস করলো, মাম্মা কোনো হেল্প লাগবে? তা আমি বললাম যে তাহলে তুমি আমাকে এক কাজ করো, সালাদ কেটে দাও। রামিসা যখন আর কি পড়ালেখা না থাকে, অনেকটা সময় পড়তে পড়তে বিরক্ত হয়ে যায়, তখন এসে আমাকে মাঝে মাঝে জিজ্ঞেস করে যে মাম্মা কোনো হেল্প লাগবে? তো আমিও সেই সুযোগে রামিসাকে দিয়ে টুকটাক কাজ করে নিই, যেমন রামিসা একটু টেবিলটা মোছো, আমাকে দুইটা শশা কেটে দাও, কিংবা ফ্রিজ থেকে কাঁচামরিচ এনে দাও, এমন টুকটাক টুকটাক কাজ করাই। তো আমার গরুর মাংসটা অলমোস্ট হয়ে এসেছে। তো আমি পাশের চুলায় হচ্ছে সাদা পোলাও বসিয়ে দিয়েছি। অল্প করে পোলাও রান্না করেছি, কারণ হচ্ছে রামিসার বাবা হচ্ছে খাবে না। রামিসার বাবার দাওয়াত আছে, রামিসার বাবা বলেছে যে আমি খাবো। তো আমি হচ্ছে গরুর মাংসের মধ্যে এখন হচ্ছে ঘি দিয়ে দিয়েছি। এই গরুর মাংসের কোরমার মধ্যে ঘি না দিলে আসলে ভালো লাগে না। বাংলাদেশে যে ঘিটা না, সেটা তো অনেক স্ট্রং ঘ্রাণ, ওইটা দিতে পারলে অনেক বেশি সুন্দর ফ্লেভারফুল হয়। কিন্তু এই যে কাতারে যে ঘিগুলো আছে মোটামুটি ঘ্রাণ, কিন্তু বাংলাদেশের মতো অতটা না। তো যাই হোক, যা আছে তা দিয়ে দিলাম।
তা আমার বাচ্চারা হচ্ছে লাল করে গরুর মাংস রান্নার চেয়ে এই সাদা করে গরুর মাংসটা খুব বেশি পছন্দ করে। আর কি তাসিন তো বলে মাম্মা গরুর মাংসের রোস্ট রান্না করেছো। তা আমার কাছে মাঝে মাঝে ভাল লাগে, কিন্তু সবসময় এই সাদা গরুর মাংস ভাল লাগে না। তো অনেকদিন পর আজকে খাবো, তো হয়তো বা ভালো লাগবে। আমার কাছে কেন জানি সাদা পোলাও দিয়ে একদম লাল লাল ঝাল ঝাল করে গরুর মাংস রান্না করে না, ওইটা বেশি মজা লাগে। তো বাচ্চাদের পছন্দ আজকে আমি রান্না করলাম। তো রান্না বান্না শেষ, সব কিছু টেবিলে নিয়ে এসেছি। তো এখন হচ্ছে আমি আমার ছেলে মেয়ে খাবো। তো রামিসা হচ্ছে দুই রকম করে শশা কেটেছে। আমি হচ্ছে একদম ঝুরি ঝুরি শশা পছন্দ করি, যেটা হচ্ছে সালাদ আকৃতির। আর ওরা হচ্ছে সালাদ করলে খায় না, ওরা হচ্ছে লম্বা লম্বা ফিঙ্গারের মতো করে কেটে খাবে। রামিসার বাবা হচ্ছে ঝুরি ঝুরিটা খুব একটা পছন্দ করে না। আমার কাছে কেন জানি ঝুরি ঝুরিটা খুব ভালো লাগে। তো আমার জন্য হচ্ছে একদম ঝুরি ঝুরি করে কেটেছে। রামিসা তারা অত ঝুরি করে কাটতে পারে না, যতটুকু পেরেছে কেটেছে, আর ওদের জন্য হচ্ছে ফিঙ্গারের মতো করে কেটেছে। তো এই যে আমাদের আজকের খাবার।